এসএসসি ও সমমান পরীক্ষার্থী 2025, এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যারা 2025 সালের দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। হাজির হয়েছি তোমাদের পৌরনীতি ও নাগরিকতা সাবজেক্টের চূড়ান্ত সাজেশন নিয়ে। এখানে একটা বিষয় জানিয়ে রাখি যে তোমরা অনেকেই প্রশ্ন করো যে দাখিল পরীক্ষা আসলে কোন বোর্ডের জন্য এই সাজেশনটা। আসলে দাখিল পরীক্ষার ক্ষেত্রে বোর্ড কিন্তু একটাই, সেটা হলো ঢাকা বোর্ড। ঢাকা বোর্ডের অধীনেই কিন্তু সারা বাংলাদেশে দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এখানে আরও একটি বিষয় খেয়াল করলে দেখবে যে তোমরা এই সাজেশনে মাত্র 6টি অধ্যায় পড়লেই 60টি সৃজনশীল কিন্তু কমন পেয়ে যাবে। আমি পূর্বের সাজেশনগুলোতেও মিনিমাম কিন্তু বলে দিই, এর বেশিও তোমরা কমন পাবে। এখানে তোমরা 6টি অধ্যায় পড়লে 60টি তো কমন পাবেই, এর বেশিও কিন্তু তোমরা কমন পেতে পারো। প্রথমেই আমরা দেখে নেব মানবন্টন ও পাস মার্ক। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন 30টি আসবে, সেখানে তোমার 30টি উত্তর করতে হবে। তোমার 5 নম্বর থাকবে, সর্বনিম্ন 10 নম্বর বা 10 নম্বর। সৃজনশীলে তোমাকে 70 নম্বরের পরীক্ষা থাকবে লিখিত। লিখিত পরীক্ষায় তোমাকে অবশ্যই 23 নম্বর পেতে হবে পাশ করার জন্য। তোমার সর্বমোট নম্বর থাকবে 100 এবং সর্বমোট পাস নম্বর থাকবে 33। তোমাদের এই সাবজেক্টটিতে মোট 11টি অধ্যায় রয়েছে। 11টি অধ্যায়ের ভিতরে অধ্যায় 1 এবং 2 পৌরনীতি ও নাগরিকতা, নাগরিক ও নাগরিকতা, এখান থেকে 1 এবং সর্বোচ্চ 2টি প্রশ্ন আসতে পারে। অধ্যায় 3 আইন, স্বাধীনতা ও সাম্য, এখান থেকে 1 এবং সর্বোচ্চ 2টি প্রশ্ন আসতে পারে। অধ্যায় 4 রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এখান থেকে 1 এবং সর্বোচ্চ 2টি প্রশ্ন আসতে পারে। অধ্যায় 5 সংবিধান, অধ্যায় 6 বাংলাদেশের সরকার ব্যবস্থা, অধ্যায় 7 গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন, অধ্যায় 8 বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, অধ্যায় 9 নাগরিক সমস্যা ও আমাদের করণীয়। এখানের প্রত্যেকটি অধ্যায় থেকে সর্বোচ্চ একটি প্রশ্ন আসতে পারে। অধ্যায় 10 জাতীয় চেতনা ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এখান থেকে একটি ও সর্বোচ্চ 2টি প্রশ্ন আসতে পারে। অধ্যায় 11 বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন, এখান থেকে সর্বোচ্চ একটি প্রশ্ন আসতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হলো প্রত্যেক অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসতে পারে। তোমরা বিষয়টি জেনে যে বিষয়টা হবে সেটা হলো তোমরা তোমাদের নিজেদের সাজেশন নিজেরাই তৈরি করতে পারবে। তোমাদের যদি জানা থাকে যে একটি অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসতে পারে, তাহলে তোমাদের যেহেতু 60টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে সর্বোচ্চ, তাহলে তোমাকে বা তোমরা যে কাজগুলো করবে সেটা হলো তোমরা যে অধ্যায়গুলো পড়ে ফেলেছো সেগুলো কোনোভাবেই বাদ দিবে না। সেই অধ্যায় সহ তোমরা এমন কিছু অধ্যায় বাছাই করবে সেখান থেকে যেন তোমরা অবশ্যই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারো এবং তোমরা যেন 60টি সৃজনশীলের প্রশ্নের অ্যান্সার করতে পারো বা 60টি সৃজনশীল তোমরা অনায়াসে কমন পাও, সেভাবে তোমরা পড়বে। আসলে আমি শুধু তোমাদেরকে দিক নির্দেশনা দিব যে কোন কোন অধ্যায়গুলো পড়লে তোমরা তোমাদের যে কয়টি প্রশ্নের অ্যান্সার করতে হবে অর্থাৎ 60টি প্রশ্ন। এই 60টি প্রশ্ন বা এরও বেশি তোমরা কিভাবে কমন পেতে পারো এই বিষয়গুলি আমি তোমাদেরকে দেখাবো। এরপরে তোমরা দেখবে তোমাদের এই সাবজেক্টে দেখবে তোমরা অনায়াসে তোমরা A+ তুলতে পারবে। এবারে দেখিয়ে দিব অধ্যায়ভিত্তিক প্রশ্ন প্যাটার্ন। তোমরা 1 থেকে 7 ও 10 অধ্যায়টা যদি পড়ো সেখান থেকে তোমরা কমপক্ষে, আমি আগেই বলেছি তোমাদের মিনিমাম রেঞ্জ আমি দিয়ে দিই, এর সর্বোচ্চ তোমরা আরও বেশি কমন পেতে পারো। তোমরা 9টি প্রশ্ন কমন পাবে বা 9টি প্রশ্ন এখান থেকে আসবে সর্বনিম্ন, এর বেশি তোমরা পেতে পারো। এরপরে 1, 2, 3, 4, 9, 10, 11 এখান থেকে বা এই অধ্যায়গুলো তোমরা যদি ফলো করো সেখান থেকে তোমরা 8টি সৃজনশীল অবশ্যই কমন পাবে। 6, 7, 8, 9, 10 ও 11 অধ্যায়গুলো থেকে 7টি, 1, 2, 5, 6, 7, 9, 10 থেকে 7টি। অধ্যায়ভিত্তিক সাজেশন তোমরা ক এবং খ এর জন্য যে বিষয়টা করবে সেটা হলো 2018 থেকে 2024 সালের বোর্ড প্রশ্নসমূহের অধ্যায়ভিত্তিক জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়বে। দেখা গেছে যে পিছনের বোর্ড থেকেই কিন্তু অধিকাংশ কমন পড়ে ক এবং খ, এবং দেখা যায় যে যে প্রশ্নগুলো আসে ঘুরিয়ে ফিরিয়ে কয়েকটি বছর গ্যাপ দিয়ে ওই প্রশ্নগুলি আবারও আসে। অর্থাৎ পিছনের বোর্ডগুলোতে যে প্রশ্নগুলো বেশি এসেছে তোমরা সেগুলো ভালোভাবে পড়বে এবং সেগুলোর দিকে ফোকাস বেশি রাখবে। এরপরে গ এবং ঘ এর জন্য আমি দুটি পার্ট করেছি, পার্ট 1 এবং পার্ট 2। এখানে তোমাদের যে পার্টটি তোমাদের কাছে ভালো লাগে বা পছন্দ হয় সে পার্টটি তোমরা পড়বে। এবং আমি পূর্বে একটা কথা বলেছি যে অধ্যায়গুলো তোমরা ইতিমধ্যে পড়ে ফেলেছো সেই অধ্যায়গুলো কোনোভাবেই বাদ দিবে না, সেই অধ্যায়ের সাথে জুড়ে দিয়ে তোমরা পড়বে। পার্ট 1-এ যে অধ্যায়গুলো আমি রেখেছি সেগুলো হলো 2, 3, 4, 1, 2, 3, 4। এখান থেকে তোমরা মিনিমাম 5টি সৃজনশীল কমন পাবে। এরপরে 10 এবং 11 থেকে মিনিমাম 2টি প্রশ্ন তোমরা কমন পাবে। সর্বমোট তোমরা অনায়াসে, অর্থাৎ এই অধ্যায়গুলো তোমরা যদি পড়ো তাহলে অনায়াসে তোমরা 60টি সৃজনশীল কিন্তু কমন পাবেই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এরপরে পার্ট 2-তে যে অধ্যায়গুলো রেখেছি সেগুলো হলো 4, 6, 7, 8। এই অধ্যায়গুলো পড়লে তোমরা মিনিমাম 4টি সৃজনশীল কমন পাবে, এরও বেশি তোমরা অবশ্যই পেতে পারো। এরপরে 9, 10, 11 যদি তোমরা পড়ো সেখান থেকে তোমরা কমপক্ষে অর্থাৎ মিনিমাম 3টি প্রশ্ন তোমরা কমন পাবে। তাহলে তোমরা সর্বমোট এখান থেকে 60টি সৃজনশীল কমন পেয়ে যাচ্ছ। এবং তোমরা 2019 এবং 2024 সালের বোর্ড প্রশ্ন সমূহের যে গ এবং ঘ প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে যাবে বাসায় যদি সময় তোমাদের হাতে থাকে। এই থেকে তোমাদের যে উপকারটা হবে সেটা হলো তোমাদের প্রশ্ন সম্পর্কে একটা আইডিয়া আসবে, তোমাদের প্রশ্নে অ্যান্সার করতে অনেক ইজি হবে। আর তোমরা যে অধ্যায় পড়ো না কেন, যে পার্ট বা যে অংশটাই পড়ো না কেন, ওই অংশের যে সকল অধ্যায়গুলো রয়েছে ওই অধ্যায়গুলো এমনভাবে পড়বে যেন প্রত্যেকটা লাইন তোমরা বা প্রত্যেকটা স্টেপ ভালোভাবে পড়বে, যেন এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা অ্যান্সার করতে পারো। অর্থাৎ তোমরা যতটা সম্ভব মাথায় ঢুকাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আরও একটা বিষয় তোমাদের আমি বলে রাখি যে তোমরা সব অধ্যায় পড়তে যেও না। অর্থাৎ তোমরা অনেকে কী করো, পরীক্ষার আগে বা 2 দিন আগে সারা বছর পড়াশোনা করো না, পরীক্ষার যে আগে দু একদিন যে তোমরা বন্ধ পাও সেইগুলোতে তোমরা কি করো, পুরো বইটা তোমরা পড়ার চেষ্টা করো। আসলে পুরো বইটা পড়বে, পড়ার প্রয়োজন রয়েছে সেটা এমসিকিউর জন্য। আর এমসিকিউর জন্য তোমরা পুরো বই পড়বে। এমসিকিউর প্রস্তুতি আর যে তোমাদের গ এবং ঘ প্রশ্নের জন্য যে প্রস্তুতি, অর্থাৎ সৃজনশীল প্রশ্নের যে প্রস্তুতি, সেটা কিন্তু এক নয়। সৃজনশীল প্রশ্নের জন্য তোমাকে কিছু অধ্যায় ফোকাস রাখতে হবে যে আমি এই 5টি বা এই 6টি বা এই 8টি অধ্যায় পড়বো, এই অধ্যায় থেকে আমি সৃজনশীলের অ্যান্সার করব। সেক্ষেত্রে ওই সকল অধ্যায় তোমরা প্রয়োজনে খেয়ে ফেলবে, অর্থাৎ খুব ভালোভাবে পড়বে এবং মাথায় ঢুকিয়ে ফেলবে সবগুলো, যেন ওই অধ্যায় থেকে অর্থাৎ ওই সকল অধ্যায় থেকে যে কোনো প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারো, যেহেতু তুমি বইয়ের সব অধ্যায়গুলো তুমি পড়ছো না। এরপর এমসিকিউর জন্য তোমরা যে বিষয়টা করবে সেটা হলো মূল বইটি ভালো করে পড়বে এমসিকিউর জন্য। এখানে আমি আরেকটা বিষয় বলে রাখি যে তোমরা অনেকেই বলতে পারো যে মূল বইটি সম্পূর্ণ পড়লে সেক্ষেত্রে পার্ট 1, পার্ট 2 বা অধ্যায় বাছাই করার কি প্রয়োজন, আমি তো পুরো বই পড়ছি। আসলে এমসিকিউর যে প্রস্তুতি সেটা হলো তোমরা মূল লাইনগুলো শুধু পড়ে যাবে, যেন ওই লাইনটা তোমার মাথায় হালকাভাবে থাকলেই হবে, সেক্ষেত্রে তোমরা এমসিকিউর অ্যান্সার করতে পারবে। অর্থাৎ এমসিকিউতে যেহেতু তোমার অপশন দেওয়া থাকে, তোমার অবশ্যই মনে পড়বে যে কোন লাইনটি তোমরা, কোন স্টেপটি তোমার বা কোন কোন উত্তরটি সঠিক উত্তর। সেক্ষেত্রে তোমরা পুরো বইটি পড়বে এবং যেগুলো ইম্পর্টেন্ট লাইন সেগুলো আন্ডারলাইন করে রাখবে, যেন পরবর্তীতে তুমি দেখলেই যেন এগুলো তোমার মাথায় মনে পড়ে। এরপরে বিগত সালে এমসিকিউগুলো তোমরা যদি দেখতে পারো, সেখান থেকে কিন্তু অনেক সময় এমসিকিউ দেওয়া হয়। এরপরে সাপ্লিমেন্ট টেস্ট পেপার যদি থাকে, মডেল টেস্ট যদি থাকে, সেখান থেকে তোমরা টপ 10 স্কুলের এমসিকিউগুলো চর্চা করতে পারো। যদি তোমরা জানো যে আসলে কোন কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসতে পারে, তাহলে সাজেশন কিন্তু তোমরা নিজেরাই তৈরি করতে পারো যে আমার এই 5টি বা 7টি বা 8টি বা অধ্যায় ভালো লেগেছে, সেই সকল অধ্যায় থেকে আমি সৃজনশীল প্রশ্নে অ্যান্সার করতে চাই, তাহলে তুমি করো, কোনো সমস্যা নেই। কিন্তু ওই অধ্যায়গুলো অবশ্যই ভালোভাবে পড়তে হবে। অর্থাৎ তোমার যে সকল অধ্যায় ভালো লাগে তুমি সেগুলোই পড়ো, কিন্তু সেক্ষেত্রে তোমরা খেয়াল রাখবে যে তোমরা যেন 60টি সৃজনশীল কমন পাও। আমি সেই জন্য কিন্তু তোমাদের এই সাজেশনটা তৈরি করেছি যে তোমাদের জানানোর জন্য যে কোন কোন অধ্যায়গুলো পড়লে তোমরা অনায়াসে 60টি সৃজনশীল কমন পাও এবং কম সময় তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে পারো। এই সাজেশনটার অনুসারে তোমরা যদি সর্বোচ্চ 1 বা 2 দিন পড়ো, তাহলে ইনশাল্লাহ তোমরা একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। পরবর্তী সাজেশনগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।